চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে মোহরকে স্কুলে পাঠিয়ে মোটামুটি টুকটাক ঘরের কাজকর্ম করে রান্নাঘরে চলে এলাম। আর নীলাদ্রি মোহরকে দিয়ে আসার সময় একটু ফুলকপি, আলু, ধনেপাতা, লেবু, মানে যেইটুখানি জিনিস আমার লাগবে সেটুখানি নিয়ে এসছে। বেশ অনেক দিন হয়ে গেল আমার সবজি বাজার করতে যাওয়া হচ্ছে না। মাছটা বাজার করে নিয়ে এসেছি, সবজিটা এখন আর স্টোর করি না, যেদিন যেইটুখানি লাগে ওইটুখানি নিয়ে আসি। তারপরে বসিয়ে দিয়েছিলাম আমার আর নীলাদ্রির জন্য চা। চাটা খাবো, তারপরে শুরু করব ঘরের কাজকর্ম। আর এদিকে একটুখানি চিড়ে বার করে রেখেছি, চিড়েটা অনেক দিন থেকে রয়েছে, আমরা কেউ খুব একটা চিড়ে খাই না, তবে এনে রাখি। তো আজকে ভাবলাম এই চিড়েটা দিয়ে নীলাদ্রিকে সকালে টিফিন করে দিই। আর প্লিজ তোমরা কিছু মনে করো না আমি এই ছাঁকনিটা দিয়ে চাটা নাড়াচ্ছি, কারণ লাস্ট কয়েকদিন ধরে আমার চায়ের কালার নিয়ে আমি নিজেই সন্তুষ্ট হচ্ছি না। তাই আমি এইরকম আবার পুরনো টেকনিকে ফিরে গেছি, তাতে করে চাটার একটু কালার হচ্ছে, যদিও এখনও সেই কালারটা আমি পাচ্ছি না। চিড়ের পোলাও না চিড়ে ভাজা কি বলবো জানি না, সেইটাই বানাচ্ছিলাম। তেলটা এখন মনে হচ্ছে বেশি, কিন্তু অনেক কিছু ভাজবো, আলু, পেঁয়াজ, ডিম। আর আমার এই চিড়ে বানানোটা দেখে প্লিজ তোমরা জাজ করো না, আমি বলছি আমি কিন্তু খুব একটা ভালো এই রান্নাটা পারি না, তবে চেষ্টা করি। আমার এই চিড়ের পোলাওয়ের না একটা ছোট্ট মানে সুন্দর একটা গল্প আছে জানো তো। আমি যখন ছোট ছিলাম, যারা সোদপুরের মধ্যে থাকো তারা হয়তো জানো, অসীম মোদক মিষ্টান্ন ভাণ্ডার। যদিও অসীম মোদকের এখন অন্যরকম বিজনেস, আমাদের এখানের মধ্যে বেশ বড় লিকার শপ। ওর মেয়ে ছিল আমার বেস্ট ফ্রেন্ড। তো ও না স্কুলে এই চিড়ের পোলাওটা নিয়ে যেত। আমি সাদামাটা ঘরের মানুষ, প্রথমবার এইরকম একটা আইটেম খেয়েছিলাম যেটা দিয়ে অসাধারণ সুন্দর গন্ধ বেরোতো। ওর মা ওর মধ্যে আবার একটুখানি ঘি দিয়ে দিত। বাড়িতে এসে মাকে বহুবার বলেছি বানিয়ে দিতে, মা দু একবার চেষ্টাও করেছে, কিন্তু সেটা কেমন যেন ভাতের মতো খেতে হয়ে যেত। তারপর থেকে মাকে আর কোনোদিনও বলিনি। এরপর বহুবার আমি চিড়ের পোলাও খেয়েছি, কিন্তু ওই যে কাকিমার হাতে চিড়ের পোলাওয়ের টেস্ট, সেটা আমি না নিজে রিক্রিয়েট করতে পেরেছি, না আমি আর কোনো জায়গায় খেয়েছি। যদি আমার মানে সুযোগ থাকতো, আমি কোনো একটা সময় গিয়ে কাকিমাকে বলতাম বা পিয়ালিকে বলতাম, আমাকে কি আরও একবার ওই রকম চিড়ের পোলাও খাওয়াবে? সত্যি আমি কখনো খাইনি। যাই হোক, অনেকটা পুরনো কথা শেয়ার করে ফেললাম। টিফিন টিফিন রেডি করতে করতে নীলাদ্রি স্নানে চলে গেল। আমি ভাবলাম যে একটুখানি, না নীলাদ্রি বসেছিল, আমি ভাবলাম বিছানাটা তুলে নিই। বিছানাটা ঝাড়ছিলাম, বালিশের ওয়ারটা পড়াতে একটু প্রবলেম হচ্ছিলো। তো নীলাদ্রিকে বললাম যে বালিশের ওয়ারটা ভরে দিতে। এই চাদরটা যেন তো কিনলাম, তবে কিছু কিছু চাদর থাকে দেখবে মনে হয় না কি পরিমাণে নোংরা টানে, যতই আমি ঝাড়ি যতই আমি যাই করি, এই চাদরটাতে শুলে কেন জানি না আমার গাটা কুটকুট করে। আচ্ছা, এটা কি আমার মেনিয়া নাকি তোমাদেরও হয়? কিছু চাদর এরকম থাকে, যেমন ওই যে কালামকারির যে প্রিন্টের চাদরটা, সাদা চাদরটা, ওটাতে শুলে না এত ভালো লাগে, মনে হয় কে যেন ফুল বিছিয়ে দিয়েছে। আর এই চাদরটাতে শুলেই গাটা কুটকুট করে। যাই হোক।
তো good morning, welcome back to our channel. তো এখন বাজে হচ্ছে মোটামুটি 9টা, আর আমার এই ঘরের বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, নীলাদ্রির টিফিন, মোহরের স্কুল সব কমপ্লিট। সেকেন্ড রাউন্ডের রান্না, কালকে তোমরা দেখলে যে দেশি মুরগি নিয়ে এসেছি, আমরা তারাপীঠে গিয়েও দেশি মুরগি খেয়েছিলাম, তবে ওরা না ঠিকঠাক রান্না করতে পারেনি। আমিও আগে কোনোদিনও দেশি মুরগি রান্না করিনি, আজকে প্রথমবার রান্না করব। তবে এখন একটুখানি মোহরের স্কুলে যেতে হবে, কারণ কালকে আমি মোহরকে স্কুলে পাঠাতে পারিনি। আর মোহরের বেশ কিছুদিন স্কুলে না অনেক কিছু লিখে নিয়ে আসতে পারেনি, তো সেগুলো আমি পাচ্ছি না। চেনা পরিচিতদের ফোন করলে সবাই ঠিকঠাক করে দিতে চায় না, দু একজন দেয়, কেউ কেউ দিতে চায় না, ভাবে যদি পড়িয়ে আমার বাচ্চা ভালো রেজাল্ট করে ফেলে। আর সত্যি তো আমার মেয়ে লিখতে পারেনি, অন্যের বাচ্চা কাচ্চার মায়েরা সেই রেসপন্সিবিলিটিটা নেবে কেন? আমি আমার এক পরিচিতের সাথে কথা বলছিলাম, সে বলছিল, বলে তোমাদের এদিকেই এরকম হয় সত্যি, মানে আমাদের এদিকে সত্যিই এটা হয় যে বাচ্চা কাচ্চাদের বাবা মায়েরা হেল্প করতে চায় না। তো যাই হোক, এখন আমার দরকার, আমি যাব গিয়ে দেখি স্কুলের ম্যামদের সাথে কথা বলে যে লিখতে পারেনি ও বেশ কয়েকটা জিনিস, কালকে আসেনি, তো যদি সাহায্য করেন ওনারা তো ভালো, নইলে কপাল খারাপ। কারণ বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে এক আধ দিন স্কুল যাবেই না, আর যেহেতু পুরোটাই স্কুলের যা পড়ায় তার উপরে আসে, সেখানে একটু প্রবলেম হয়ে যায়। তো দু একজন অবশ্যই হেল্প করে, করে না যে তা না, মিথ্যা কথা বলা হবে। তো যাই হোক, চলো আমি রান্নাটা এসে করব, এখন জিমে চলে যাব, মেয়েকে একেবারে নিয়ে এসে রান্না করবো কি না এটাই একটু ডিসাইড করতে পারছি না। তো চলো দেখতে থাকো সারাদিনের ভিডিও। চলো আমি রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে গিয়ে 9:30, আর আমি এখন হাঁটতে হাঁটতে জিমে যাব। তার কারণ হচ্ছে যেহেতু শীত পড়েছে না, মানে জিমে গিয়ে ওয়ার্ম আপ করতেই না অনেকটা সময় লেগে যায়, তাই হেঁটে গেলে একটু ওয়ার্ম আপ হয়ে যাবে। আর আজকে আমার আবার কার্ডিও আছে, তো এই কানেরটা না খুলে রাখবো, অনেকটা বড় বড় কেমন লাগছে যেন। চলো যাই। এই প্রথমবার আমি আজকে দেশি চিকেন বানাবো, মানে ওই দেশি মুরগি। এর আগে আমি প্রথম দেশি মুরগি খেয়েছিলাম তাজপুরে ঘুরতে গিয়ে, ওই রকম টেস্ট যেদিন সেদিনকে তারাপীঠে খেলাম হয়নি, আমিও রান্না করেছি তবে ওই টেস্টটা পাইনি। তো যাই হোক, একটা কথা বলি, এই হ্যাংলামিতে এই ভিডিওটা যখন দিয়েছি, মা একবার ভাতটা চেয়ে খেয়েছে, তার জন্য কত মানুষ কত গালাগাল দিয়েছে মাকে। আচ্ছা আমি কি করব বলো তো, মা যদি আমার কাছে ভাত চায়, সেই সময় আমি যদি মাকে বলতাম না আর ভাত খেতে হবে না, তখন তোমরা আমায় গালাগাল দিতে। আর মা যেহেতু একটু ভাত চেয়ে খেয়েছে তার জন্য তোমরা মাকে গালাগাল দিচ্ছ। আচ্ছা, মায়ের পেটে ভাতটা ভালো ধরে, মা ভাত খেতে ভালোবাসে। আমি বারবার বলি যে আমরা সবাই খুব ভেতো, তারপরও যখন তোমরা এরকম কমেন্ট করো খারাপ লাগে। যাই হোক বাদ দাও, তোমরা বলতে থাকো। আর আমার এই রান্নাটা করার সময় একটু ভয় লাগছিল যদি মাংসটা সিদ্ধ না হয়, কারণ সবাই বলে দেশি মুরগি নাকি সিদ্ধ হতে আমার অনেকটা সময় লাগে। একবার ভাবছি প্রেশার কুকারে দেবো, আবার ভাবছি কী করবো, তারপর ভাবলাম সিম করে করেই রান্না করি। মা তো খেয়ে বললো যে ভীষণ ভালো হয়েছিল। আর এখানে ওই দেশি মুরগির সঙ্গে একটু ছাট নিয়ে এসেছিলাম, কারণ মাংসটাতে দুবেলা হবে না, তো এই কারণে ছাটটাও একটু রান্না করব। যদিও ছাটটা এখনও পর্যন্ত রয়েই গেছে, এতটা খাওয়া হয়নি। ঠাকুরের জায়গা পরিষ্কার হচ্ছে।
এই দেখ ইঁদুর মরে কাঠ হয়েছিল ভেতরে।
ই বাবা, এই
দেখে
এই দেখ,
ভিতরটা পরিষ্কার হচ্ছে।
এই গীতা ফিতা ঢুকে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট পুচকি ইঁদুর।
ওর ভিতর। এমা ওমা, এই জায়গাটা একটুখানি সাবান দিয়ে আবার একটু ঘষে দিও না, লাল লাল মতো দাগ হয়ে গেছে, পুজো দিতে পারছি না।
তুমি
আর এখানে ছাট বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ভাতটা হলেই মোহরকে খাইয়ে দেব। আর এটা আমি বুঝতে পারছি না সেদ্ধ হয়েছে কি না, কারণ এই দেশি মুরগি নাকি সেদ্ধ হতে অনেক সময় লাগে, তো এই জন্য সিম করে দিয়েছি, ও ওর মতো হতে থাক। এই যে আমার কোরিয়ান স্কিনের জিনিস তৈরি হয়ে গেছে। এই জলটা রেখে দেবো একটা তোমার টাবের মধ্যে করে, আর ওই চালটাকে বেটে মুখে লাগাবো এখন। বয়স হচ্ছে তো, তাই একটুখানি স্কিন কেয়ার করতে হবে এখন থেকে, বুঝতে পারছি, নইলে মুখ চোখ সব ঝুলে যাবে। দেখো কত গোটা বেরোচ্ছে, এই দেখো কেমন কেমন সব খাবদা খাবদা হয়ে যাচ্ছে। এই দেখো, এগুলোকে এখন থেকে ঠিক করতে হবে না। তারপরে লেখো হসপিটাল, হসপিটাল।
এই সুন্দর আছে হাতে।
হ্যাঁ সুন্দর হচ্ছে, তুমি লেখো।
HOHOSPTAL T A L.
তারপর লেখো ক্লিনিক। এই যে আমার দেশি মুরগির ঝোল কেমন হয়েছে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খেতে তো ভালোই হয়েছে। আর এই হচ্ছে গিয়ে ছাট, ছাটটাও খেতে বেশ ভালো হয়েছিল। আর এই হচ্ছে গিয়ে ভাত। যে মায়ের খাওয়ার ভাড়া হয়ে গেছে, দেশি মুরগির ঝোল আর ভাত। মা বললো আজকে কলা পাতায় খাবে, এই জন্য কলা পাতাতেই বানালাম, মানে কলা পাতাতেই খেতে দিলাম। আমি কোনো রকমে স্নান করে এসছি, মানে মুখে সাবান টাবান ফেসওয়াশ টেসওয়াশ কিচ্ছু দিইনি। এগুলো যা করার সব সন্ধেবেলা করবো, কারণ খেয়ে উঠে মোহরকে শুইয়েছি ঠিকই, কিন্তু যতক্ষণ না আমি পাশে গিয়ে শোবো ঠিকঠাক করে ঘুমাবে না। তো চলো মায়ের ভিডিওটা করে নিই, তারপরে আবার সন্ধেবেলা দরকার পড়লে আসবো। চলো। আজকে সন্ধেবেলা উঠেই সবার প্রথম টার্গেট ছিল হচ্ছে রূপচর্চা করা। চালটা 24 আওয়ার ভিজিয়ে রেখেছিলাম, জলটাকে আলাদা করে সেপারেট করে রেখেছি, আর এই চালটাকে একটুখানি একদম মিহি করে গুঁড়ো করে রেখেছি। এইটা দিয়েই জানো তো নাইট ক্রিম বানায়, যেটা ভীষণ ভালো কাজ করে কোরিয়ান গ্লাস স্কিনের জন্য। তো এখানে দেখো ওরা এই সমস্ত চাল ফাল দিয়ে কি করছে, আর আমরা তো সেই ছোট্টবেলা থেকে বলো এইসব মাখতাম চালের গুঁড়ো পুরো।
আমরা তো জানতাম না, তখন এমনি নর্মাল স্কিন থাকতো কত সুন্দর, ওটাকেই যে কোরিয়ান গ্লাস স্কিন বলতো সেটা কে জানে। তো ওর মধ্যে একটুখানি অ্যালোভেরা জেল মানে মিশিয়ে নিলাম। আর এই যে 24 ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা আমি আমার একটা ওই মেকআপ সেটিং স্প্রের বটল ছিল ওটার মধ্যে রেখে দিলাম। এটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, যখন ইচ্ছা হবে 3-4 বার করে মাখবো।
তো আমি ভূত সেজে নিয়েছি একদম, কয়েকদিনের মধ্যেই আমার কোরিয়ান গ্লাস স্কিন হয়ে যাবে। আসলে কি জানো, একটা সময় ছিল যখন আমি সত্যি এগুলো প্রচণ্ড করতাম, আর তখন আমার সত্যি স্কিনটা ভীষণ হেলদি ছিল। কিন্তু মাঝখানে না আমি সব বন্ধ করে দিয়েছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে স্কিনটা এইগুলো না ওপেন পোর্সগুলো হচ্ছে। মানে অনেক সময় হয় কি, ফেস পাউডার দিলেও না ওপেন পোর্সগুলোর জন্য দেখতে খুব বাজে লাগে। আমি এটা রিয়ালাইজ করলাম যে হ্যাঁ সত্যি আমার বয়স হচ্ছে, এবার আমার স্কিনটার একটু যত্ন নেওয়া দরকার। তো আমি সেদিনকে যেমন বললাম, আমি চুলটাতে কিছু না করি না বলেই আমার চুলটা এখনও ঠিকঠাক রয়েছে এই বয়সে এসে। তো 34-35 বছর বয়স হয়ে গেলে একদম তো কম নয়, লজ্জা কিসের আছে, যেটা বয়স আমার সেটা বলতে। তো এখন একটুখানি এবার থেকে রোজ একটু আধটু করবো যতটুকুনি সম্ভব হয়। তবে কোনো প্রোডাক্ট কিনে নয়, আমি সবসময় ঘরোয়া জিনিস দিয়েই রূপচর্চা করতে ভালোবাসি। কিপটে বলে নয়, দেখো প্রোডাক্ট কিনে আনবো, সব কিছু তো আমার স্কিনের জন্য ঠিক নয়। এবার যেটা আমি মাখবো, দেখা গেল একটা 600-700 টাকা দামের আমি একটা ক্রিম কিনে আনলাম, দুদিন মাখার পরে দেখলাম মুখ পুরো গোটায় ভরে গেল। এবার সেটা তখন আমি ইউজ করতে পারবো না, টাকাটা আমার নষ্ট হবে। এইটা আমি আজকে বানালাম, দেখলাম কালকে আমার গোটা উঠছে, আমি আর মাখবো না। এই কারণেই আমি প্রোডাক্ট খুব একটা ইউজ করতে চাই না। তো চলো, আমার ওই ঘরের কিছু কাজকর্ম আছে, রোজ ওই ঘরটা একটু একটু করে নাড়ানো হচ্ছে, কিছু বাকি আছে, চলো ওটা করে নিই।
এই যে তোমাদের আমি বললাম এবার থেকে প্রায় আমি একটু রূপচর্চা করব, কেন বললাম আর কেন করতে পারছি, কারণ আমার সন্ধ্যাবেলার সব থেকে বড় কাজ যেটা, সেটা হচ্ছে সন্ধে দেওয়া। সেই কাজটা আমার এই কদিন ধরে নেই, যেহেতু ওই সময়টা আমি ফাঁকা পাচ্ছি, সেই সময়টাকে <clears throat> কাজে লাগাচ্ছি আমি একটু রূপচর্চা করে ঘরের কাজকর্ম করি। এটা হচ্ছে মোহরের টেবিল, মানে মোহরের তাকের মধ্যে মোহরের সব সময় পরা জামা কাপড়, মোহরের ওষুধপত্র, মোহরের ক্যারাটের জিনিস সমস্ত কিছু থাকে। তো ওইটা একটুখানি গুছিয়ে নিলাম। আর এটা দেখলাম মোটামুটি একটুখানি ঠিকঠাক হয়ে গেছে, তো ভালো করে মুখটাকে আমি একটুখানি স্ক্রাব করে ধুয়ে নিলাম। এরপরে একটুখানি দুধের মধ্যে অল্প একটুখানি অ্যালোভেরা জেল গুলিয়ে নিলাম। মানে যেহেতু এটা একটুখানি কি বলবো প্যাক মতো লাগিয়েছি, মাসাজ ক্রিম হিসেবে আমি দুধ আর অ্যালোভেরা জেলটা লাগাচ্ছি। টানা কথা বলতে গেলে না সব কথাবার্তাগুলো কেমন আটকে যায়। আর আমি সত্যিই এই মানে চালের এটাকে উঠিয়ে দেওয়ার পর দেখলাম স্কিনটা না আমার বেশ একটা হোয়াইটনিং একটা ব্যাপার দিচ্ছে। তো দুধটা অনেক অনেক সময় মানে ক্লিনজিং টোনার হিসেবেও
ইউজ করা যায়, বাট আমি এগুলো অত জানি না। ছোটোবেলায় দেখো এগুলো মায়েরা দুধের সর মুখে মাখিয়ে দিত, তারপর একটু চালের গুঁড়ো মাখিয়ে দিত। তখন কি জানতাম যে এইগুলোই বুড়ো বয়সে কাজে লাগবে স্কিন ঠিক করার জন্য। তো আবার ওইটাকে একটুখানি মেখে শোকাতে যেইটুখানি সময় লাগে সেইটুখানি সময় পরিষ্কার করে নিলাম।
গ্লো করছে গো মুখটা, দেখো জাস্ট, এই দেখো। এই রাইস বাটারটা এখন দিলাম, যেটা রাত্রির বেলা মাখে না নাইট ক্রিম, সেটা অন্য রকমের। ওইটার মধ্যে একটুখানি র মিল্ক, গ্লিসারিন ওগুলো সব অ্যাড করে, বাট আমি ওগুলো করিনি। আমি জাস্ট এমনি জলটা ভরে ফ্রিজে রেখে দিলাম। হ্যাঁ, দুবার তিনবার যেমন করে মানুষ টোনার লাগায় লাগাবো, দেখি এক সপ্তাহ লাগিয়ে কি রেজাল্ট আসে। স্কিনটা কিন্তু সত্যি বেশ, আমি নিজে ধরে বুঝতে পারছি এত সফট লাগছে না, আর বেশ কিন্তু একটা মানে একটা হোয়াইটনিং একটা ব্যাপার এসেছে, তাই না? চলো কাজ করি। তো এখন বাজে হচ্ছে গিয়ে তোমার 8টা, আর আমি যাচ্ছি হচ্ছে গিয়ে মাসকাবারির সমস্ত মাল নিতে। আজকে অনেকদিন বাদে
এই এরম।
কাজল পরেছি। নীলা, ওটা বাবা দেখিয়ে দেবে। নীলাদ্রি আর মেয়ে যাবে না, কারণ মোহরের দুদিন সন্ধ্যেবেলা পড়তে বসেনি, তো নীলাদ্রি মেয়েকে পড়াবে, আমি একাই যাব সমস্ত মাল নিয়ে। ডিফারেন্সটা দেখো চোখের, এই তো গেল। আমার বেশ ভালো পাওয়ার হয়েছে জানো না, আমার মনে হচ্ছে পাওয়ারটা আবার বেড়ে গেছে, আমি না দেখতে পাচ্ছি না ঠিকঠাক করে। চলো যাই। চলে এলাম মাসকাবারির সমস্ত জিনিসপত্র নিতে। সেই মনে আছে তোমাদের, সেপ্টেম্বরে পুজোর আগ দিয়ে আমি নিয়েছিলাম সমস্ত মালপত্র, 2 মাস হয়ে গেল। আমি তোমাদের বলেছি যে আমি 2 মাসে একবার বাজার করতে আসি। তো সবার আগে চাটাকে চেঞ্জ করলাম, এই টাটা টি গোল্ডটা খাবো, দরকার পড়লে একটু বেশিক্ষণ ধরে ফুটাবো, আমার চা খেয়ে শান্তি হচ্ছে না। তো তারপর একটুখানি চানাচুর টানাচুর নিলাম। আমি তো, তোমরা তো দেখতেই পাবে আমি কী কী কিনছি, তবে দু চারটে কথা বলে নিই। সেটা হচ্ছে কি, এই যে তোমাদের আমি বলতাম আমার মাছের বাজার করতে কি ভাল লাগে, মাছের বাজার করতে ভাল লাগে, ওটা এখন আর ইচ্ছে করছে না। এবার আর বলবো না যে আমার না এই মাসকাবারির জিনিসগুলো কিনতে কি ভালো লাগে, তারপর দেখা যাবে এটাও আর ইচ্ছে করছে না। তো যাই হোক, তারপরে সবার প্রথমে চা পাতাটা কিনে একটু ভুজিয়া টুজিয়াগুলো কিনে, সার্ফ, তারপরে মানে বাথরুমে যা যা জিনিসপত্র লাগে, বাসন মাজার সাবান টাবান সমস্ত কিছু কিনে নিলাম। আমি আগেও বলেছি, যখনই আমি গ্রসারি কিনে ভিডিও করে সাউন্ড দিতে চাই, তখনই আমার খুব মনে পড়ে যায় প্রবাসে ঘরকন্যার মহুয়া ম্যাডামের কথা। এত ভালো লাগে, কি সুন্দর রোগা হয়ে গেছেন না উনি।
ইস, আমিও যদি একটু ওরম হতে পারতাম। যাই হোক, কী আর করা যাবে। আচ্ছা, আমাকে অনেকে জিজ্ঞাসা করে তুমি পাস্তা, চাউমিন এগুলো কেন কেনো না, মাসকাবাড়িতে সুজি। আসলে আমরা সুজি খুব একটা খাই না, আর পাস্তা আমাদের মোহর খায় যেইটুখানি লাগে আমরা পাশের দোকান থেকে এনে নিই। চাউমিনের ক্ষেত্রেও তাই। এইগুলো আমি মাসকাবাড়িতে সেগুলোই নিই যেগুলো আমার খুব বেশি পরিমাণে ইউজ হয়। যেমন একটু বেশি এইবারের মাসকাবাড়িতে একটুখানি বেশি করেই বিস্কিট নিলাম, কারণ এই মোহরের সকালবেলা স্কুলে যাওয়ার সময় একটু টিফিন দিয়ে দিতে হয়। তবে জানো না, আমার এই বিস্কিট ওকে টিফিন দিতে খুব খারাপ লাগে। প্রত্যেকটা বাচ্চা কি সুন্দর লুচি তরকারি, রুটি আলু ভাজা, তারপর তোমার জ্যাম পাউরুটি নিয়ে যায়। আমারও ইচ্ছে করে সকালবেলা ঘুম থেকে উঠে বেশ তাড়াহুড়ো থাকবে, আমার মেয়ের জন্য কি সুন্দর সুন্দর টিফিন বানিয়ে দেবো। এই সৌভাগ্যটা আমার হলো না। আমার মেয়ে আমাকে সকালবেলা এই কষ্টটা হয়তো দিতে চায় না, সেই কারণে আমার মেয়েকে আমি ঠিকঠাক করে টিফিন বানিয়ে দিতে পারি না। কারণ যাই বানিয়ে দিই ও কিছুই খায় না, সবটাই ফিরিয়ে নিয়ে আসে। ওর নাকি বেল পড়ে যায়, লিখতে গেলেও নাকি ওর বেল পড়ে যায়, টিফিন খেতে গেলেও নাকি ওর বেল পড়ে যায়। ও যে কী করে আমি বুঝে পাই না। আজকে অনেক মানে এই প্রথম আমি স্পেন্সার থেকে সয়াবিন নিলাম, কারণ মোড়ের সয়াবিনটা আমার ভীষণ ভালো লাগতো। তো এটাকে না খেয়ে তো বলতে পারবো না কেমন, সেই কারণে এবার একটুখানি নিলাম। টোটাল আমি কত টাকার শপিং করেছি, মানে গ্রসারি কিনেছি, সেটা তোমাদের বলে দিই। এখানে প্রায় ৭,৫০০ টাকার আমার মাল ছিল। আর এই যে দেখতে পাচ্ছ, বলেছি না স্পেন্সারের ডালটা সত্যিই খুব ভালো গো। তো আমি এখান থেকে সোনা মুগ ডালটা নিই, এত সুন্দর গন্ধ বেরোয়। তবে আমি আগে সোনা মুগ ডালটা রাঁধতে পারতাম না, আমি কি করতাম বলো তো, পুরো গলিয়ে ফেলতাম। পরে আমাকে একজন একদিন এই কমেন্টেই বলেছে যে দিদি মুগ ডাল কিন্তু পুরো গলিয়ে ফেললে খেতে ভালো লাগে না, মুগ ডালটা একটু গোটা গোটা থাকলে ভালো লাগে। আমিও দেখলাম হ্যাঁ, ওইভাবে রান্না করেই মুগ ডালটা খেতে বেশি ভালো লাগছে। তারপরে গুচ্ছের খানিক তেল নিলাম, মানে ধরো ওই ৮খানা মতো রিফাইন তেল আর ৫টা মতো সর্ষের তেল। এইটা হচ্ছে গিয়ে আমার টোটাল ২ মাসের তেল। আচ্ছা তোমরা বলো আমি খুব বেশি তেল দিই, মানে টোটাল হচ্ছে গিয়ে আমার এই ৯০০ গ্রাম করে তেল থাকে। আমার ২ মাসে এত রান্নায় তেলটা কি খুব বেশি? তোমরা একটু বলো তো। হ্যাঁ হতে পারে হয়তো বেশি, মানে ওই ১০ ১১ ১২ ১৩ ১৪, মানে ওই ১৩ কেজি মতো তেল লাগে আমার টোটাল দু মাসে। কারণ দেখো আমরা তো কত পরিমাণে ভাজা পোড়া খাই। এখানে একটুখানি গার্লিক আর আনিয়ান পেস্ট নিলাম, গার্লিক জিঞ্জার পেস্ট। মাঝে মাঝে হয় না, সময় থাকে না। তোমাদের সঙ্গে আমি যখন এখন এরকমভাবে কথা বলছি মনে হচ্ছে আমি ফোনে কারোর সাথে কথা বলছি। কেন জানো, এখন আমার ভিডিওতে যে সাউন্ডটা দিচ্ছি জায়গাটা চেঞ্জ হয়ে গেছে। আমি ঘরে সুন্দর করে বসে নিজের মতো করে সাউন্ড দিই, তবে আজকে আমাকে রান্নাঘরে সাউন্ড দিতে হচ্ছে চা করতে করতে, কারণ দু ঘরেই ব্যস্ত। তো চলো হয়ে গেছে সব কেনাকাটি।
এই যে মালপত্র সব এখানে রেখে দিয়েছি, এবার কবে এগুলো গুছিয়ে উঠতে পারবো সেটাই হচ্ছে একটা বড় ব্যাপার। আর এদিকে চলো নীলাদ্রির জন্য মাংস বার করে রেখেছি, এটা চলো গরম বসিয়ে দিই।
এটা বার করে লুকিয়ে রাখি, এটা ফ্রোজেন আইটেম তো নষ্ট হয়ে যাবে। খুব খেতে ইচ্ছা করছে, কিন্তু এটা এখন খাওয়া যাবে না, এটা কালকেই খেতে হবে। যেদিন আমরা দাদা বৌদিতে মানে তারাপীঠ থেকে ফিরেছিলাম, ওই দিন দাদা বৌদির দুটো বিরিয়ানি আনা হয়েছিল। আমার বিরিয়ানিটা একদম ধরা, আমি খাইনি। যেই বাড়িতে এসে জল খেয়েছিলাম আমার সব খিদে চলে গিয়েছিল। তো এখন এই বিরিয়ানিটা একদম ধরা, এটাকে এখন গরম করবো। বিরিয়ানি জানো তো সব থেকে ভালো গরম করা যায় মাইক্রোওয়েভে। আমাদের মাইক্রোওয়েভ আছে, শুধু রাখার জায়গা নেই বলে না বার করতে পারি না। চলো এই বিরিয়ানিটা গরম করি। ভাত একদম অল্প আছে, মোহর ভাত খাবে মাংসটা দিয়ে, আর নীলাদ্রি বিরিয়ানি খাবে। আমার রাত্রিরে কিছু খাওয়া নেই। চলো গরম করি। আর এই যে আমি এখনও জামা কাপড় ছাড়িনি, কারণ হচ্ছে কি আবার এঁঠো কাটা ধরবো। হ্যাঁ, বিছানা টিছানা সব গুছিয়ে টুছিয়ে এলাম, মোহর এখনও পড়ছে। এই খাবার দাবারটা গরম করে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে গিয়ে বসবো। কালকে শনিবার সকালে ওঠা নেই, মোহরের স্কুল নেই, তাই আমি আজকে বহুদিন পরে একটা ড্রামা নিয়ে বসবো একটু রাত্রির পর্যন্ত, কারণ এখন সত্যিই বন্ধ করে দিয়েছি, যে বইটা এনেছিলাম সেগুলোই পড়ি এখন। তো চলো খাবার দাবারটা গরম করি, আর এরপরে কিছু করার নেই, তাই ভিডিওটা এখানেই শেষ করি। ভেবেছিলাম যে ওই গ্লিসারিন আর একটু রোজ ওয়াটার নিয়ে এসে ওই নাইট ক্রিমটা বানাবো, কিন্তু এতটা লেট হয়ে গেল আর যেতে পারলাম না, কালকে করবো। চলো আজকের মতো টাটা।